সিট বন্টনের 8 দল 9 দলের সাথে আমি কনভেনার হিসেবে কাজ করেছি, ঠিক আছে। এখনো যে সবাই তো আসছে, নাহিদ আসছিল আজকে, আসিফ আসছিল, তারপরে ইসলামী আন্দোলনের ইউসুফ সাহেব আসছিল, নিজাম ইসলাম থেকে আসছিল, আহমেদ আব্দুল কাদের আসছিল। So I am handling all the issues. ইসলামী আন্দোলনের সাথে শুরু থেকেই আমরা খুব ভালোভাবে হ্যান্ডেল করতেছিলাম এবং পরিস্থিতি প্রায় অনেকটা ফিনিশিং পর্যায়ে গিয়েছিল। আমাদের সাথে সর্বশেষ যে আলোচনা হয়েছে, ওনারা বলেছিলেন একটু বেশি সংখ্যায় সিট তারা চেয়েছিলেন। আমরা বলছি না, এতটুকুতেই থাকতে পারবে না, সিট তো 300। আমরা দুটি নীতিমালার ভিত্তিতে আগিয়েছি। এক হচ্ছে প্রত্যেকটি দলের president secretary will be selected for nomination, whatever the strength of the parties. R second হচ্ছে যে দলের যেখানে অবস্থান ভালো সেই দল সেটা পাবে। এভাবে যদি আমরা অগ্রসর হওয়া শুরু করেছি, তখন দেখা গেল শরিক দলগুলো খুব কম জায়গাতেই থাকে, কারণ তার এক নম্বর দল অনেক কম জায়গায়, প্রায় সব দেশেই জামাতই হচ্ছে এক নম্বর দল। সেজন্য আমরা এটাকে আবার জামাত একটু ব্যাক করে আসছি যে যদ্দূর সম্ভব ওনারা সেকেন্ড পার্টি হোক, থার্ড পার্টি হোক, জামাত সিরিয়াসলি তাদেরকে সহযোগিতা করলে তাতেও উঠে আসতে পারবে কিনা, এটাকে আমরা একটা প্রিন্সিপাল হিসেবে নিয়েছি, not by their own strength, not that they are the first political party in that places. তো সেটাকে নিয়েই আমরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছিলাম। অগ্রসর হতে গিয়ে পরে তারা একটা সংখ্যা চাইছে, আমরা একটা অনেক বেশি মনে হয়েছে আমাদের কাছে। তারপরেও আমরা ম্যাক্সিমাম সিট আমরা ফিক্স আপ করেছি এবং সেক্ষেত্রে ওনারা কোন কোন আসন এই নাম্বারের ভিতরে এটা ফিক্স আপ হয়েছে। আমরা তো ধরে নিয়েছিলাম যে it's solved, কিন্তু পরে তো দেখলাম যে ওনারা ভিন্ন কথা বলেছেন এবং ইয়ে করেছেন। আমরা সবকিছু পজিটিভলি দেখতে চাই। আমরা তো বিএনপির সাথেও বহুবার জোট করেছি। তো এই জন্য আমরা চেয়েছি যে এদেশে যেহেতু জুলাইয়ের পরে একটা পরিবর্তিত পরিস্থিতি, it's a new Bangladesh আমরা বলছি, তাহলে এখানে তো মানুষের চিন্তা চেতনা পরিবর্তন হওয়াটা অনেকেরই তো হয়েছে। ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির তো ঢুকতেই পারবে, ঠিক আছে। আমাদের ছেলেরা কিছু ভোট দিলে মেয়েরা তো ভোট দিত না। আমি তো elected general secretary Dhaka Medical College, তা আমাকে দেখলাম যে মেয়েদের বুথে আমি খুব সামান্য ভোট পেয়েছি, আমি ছেলেদের ভোটে জিতছি। তো তখন মেয়েদের সাইকোলজি ছিল এরকম। তো এবার তো ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েরাই বেশি ভোট দিয়েছে। তাহলে মানুষের সাইকিকে একটা চেঞ্জ তো হয়েছে আপনার জুলাই।
আমরা ধারণা করেছি যে যার যে অবস্থানই হোক, যেহেতু জোটের একসাথে কাজ করার একটা আগ্রহ তৈরি হয়েছে, একটা মানসিক পরিবর্তন হয়েছে বলে আমরা ধরে নিয়েছিলাম এবং এটা আমরা অনেক দূর এগিয়েছি। আমি তো মনে করি এটা একটা সফলতা যে চরমোনাইয়ের সাথে আমরা দীর্ঘদিন ধরে অ্যাটলিস্ট কিছু জায়গাতে এক থাকতে পেরেছি। বরং একটা বেনিফিট হয়তো আমরা পাইতে পারি যে আগে অনেকগুলো আসন আমাকে ছেড়ে দিতে হয়েছিল, এখন বেশি আসনে কম্পিট করার আমার সুযোগ হচ্ছে। কারণ একটা অ্যানালাইসিস ছিল এরকম যে বিএনপি 180, 280 আর জামাত 180 আসনে করছে, সুতরাং এই যে কম্পিটিশনটা একটু ডিফিকাল্ট হবে। এখন তো নাম্বার একটু বাড়ছে, আমি অনেক কম্পিটিশন তাদের সাথে কম্পিট করতে আমাদের সুবিধা হতে পারে। এটা যে শুধু নেগেটিভ হয়েছে তা না, এটা যে পজিটিভ আসপেক্ট অলসো। আমরা পজিটিভটাকে নিয়ে আগাই।
তাহের ভাই, তাহলে এই যে 210 বা 20টা।
ইসলামপন্থীদের ভোট ভাগ হয়ে গেল না, অনেকগুলো আসনে।
এক বাক্সের নীতিটা ঠিক থাকলো তো?
আসলে দেখেন, ইসলামপন্থী সব দলই তো আমাদের সাথে আছে, একটি দল ছাড়া। তো সুতরাং খুব বেশি ভাগ হবে আমরা মনে করছি না। আজকে বিভিন্ন দলকে আমরা এখানে ডেকেছি, যে দলের জন্য যতটুকু আসন আমরা চূড়ান্ত করতে পেরেছি, তার বাইরের আসনগুলো যারা অ্যাপ্লাই করেছেন অধিকতর সংখ্যায়, সেগুলো যাতে উইথড্র করা হয় সেগুলো আমরা চিহ্নিত করছি এবং সেটা উইথড্র করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করছি। আমাদের একটা ধারণা ছিল যে আমরা সেন্ট্রালি উইথড্র করব সব জায়গা থেকে, তাহলে পরিষ্কার হবে সব দল একসাথে উইথড্র করতেছে। কিন্তু আমরা এখন আরপিও দেখলাম যে রিটার্নিং অফিসারের কাছে সাবমিশন করতে হবে উইথড্র লেটার। তো সেক্ষেত্রে আমরা এখানে নাম্বারগুলো ঠিক করছি এবং প্রত্যেকের দলকে বলছি তারা তাদের যেখানে যেখানে ক্যান্ডিডেট আছে সেটা যেন তারা বলে দেয় এবং সেটার জন্য।